আজকের টপিক হচ্ছে ভগবান কে। তো আমরা ভগবান কে সে বিষয়টা নিয়ে জানবো যে আমাদের তো অনেক দেবদেবী দেবী দেবতা আছে, তো তার মধ্যে থেকে হচ্ছে যে ভগবান কে। তো এই জায়গাতে প্রশ্ন উঠে আসে যে ভগবানের বিষয়টা আমরা দেবী দেবতাদেরকেও ভগবান বলে মানি, ঠিক আছে, কিন্তু ভগবান পরমেশ্বর ভগবান একজনই, তিনি কে? তো আমরা সবার মুখ থেকে জানবো যে ভগবান কে। তো সবার প্রথমে আমরা জেনে নিই ব্রহ্মাজির কাছ থেকে। ব্রহ্মাজি বলছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দম সর্বকারণ কারণম। ঈশ্বর হচ্ছে পরম কৃষ্ণ, সচিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি মানে অনেক দিন, অনেক কাল, অনেক অনেক কোটি কোটি বছর আগে থেকেও ছিল এবং থাকবে। এই সর্বকারণ কারণম, সব কিছুর কারণের কারণ। কেউ বলে না যে মুরগি আগে আসে না ডিম আগে আসে, গাছ আগে আসে না বীজ আগে আসে। তো এই বিষয়টা বলেছে যে মুরগি আগে আসে ডিম আগে আসে। বলছে যে বীজ অহম পদপিতা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে বীজ আমি প্রদান করেছি। তো এই বিষয়টাই হচ্ছে যে শিব ঠাকুর বলছে আরাধনাং সর্বেশাম বিষ্ণু আরাধনাম পরম।